মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা সহ সকল পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে সরকার। এ বিষয়ে Press Release এ বিজ্ঞপ্তিতে প্রকাশিত হয়েছে। আপনারা সকলে অবগত আছেন, গত কয়েকদিন ধরে কোটা আন্দোলন বিরোধীর জন্য লড়াই করে যাচ্ছে রাজপথে। এরই ধারাবাহিকতায় যাতে করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা সহ বিভিন্ন পর্যায়ে যে শিক্ষার্থীরা রয়েছে তাদের নিরাপত্তার বিষয়ে বিবেচনা করে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকার। Press Release টা আপনাদের দেখাবো। আপনারা অনেকে অবগত আছেন যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে সরকার। আর যারা এখনও এই বিষয়টা এখন পর্যন্ত জানতে পারেন না তাদের জন্য এই ভিডিওটি শেয়ার করলাম। তো চলুন, প্রথমে আপনারা শিক্ষা মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে ঢুকে ড্যাশবোর্ডে ঢুকবেন, তারপর একটু স্ক্রল করে নিচে নামবেন, দেখবেন নোটিশ বোর্ড। এই নোটিশ বোর্ডের এখানে দেখুন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান বিজ্ঞপ্তিটা দিয়েছে। আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখবেন, তো এটা ফুল দেখতে হলে যে এখানে Press Release, এখানে ক্লিক করব। দেখুন একটু বড় করে নিই, এই যে দেখুন বড় করলাম। এই দেখুন Press Release ঢাকা 16 জুলাই 2024। বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসাসহ এবং পলিটেকনিক ইনস্টিটিউট সমূহের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। এই বিদ্যালয়ে এবং কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি ভেবেই সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। তো আপনারা অবশ্যই সকলকে জিনিসটা শেয়ার করবেন এবং জানিয়ে দিবেন যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ, যারা এখন পর্যন্ত জানেন না। আপনাদের সুবিধার্থে এই বিজ্ঞপ্তিটা দেখালাম, Press Release বিজ্ঞপ্তি। তো আপনারা অবশ্যই পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই কার্যক্রম অব্যাহত থাকবে। আর একটি বিষয়, আপনারা অবশ্যই পেপার পত্রিকা এবং মন্ত্রণালয়ের ওয়েবসাইটে ঢুকে দেখবেন, পরবর্তী কোনো নতুন আপডেট যদি দেয় সেক্ষেত্রে ভিডিও ছাড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর আপনারা একটু দেখবেন যে কবে আবার পুনরায় প্রতিষ্ঠান চালু করবে।